পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব সুবিবাহ সম্পর্কে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলছেন, সুখী সুন্দর সুস্থ সমাজ গঠন ও সুসন্তান ধারণের জন্য অবশ্যই সুবিবাহের প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, রাষ্ট্র পূজার অর্ঘ্য জানিস সুজননের সুসন্তান, যে ঐশ্বর্যে দেশবাসী সব আপদ হতে পাই ত্রাণ। উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। অর্থাৎ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর সুবিবাহের উপর খুবই গুরুত্ব দিয়েছেন। তিনি বলছেন, বিয়েগুলি ভালো করে দেখে শুনে দিতে হবে। বংশ, বিদ্যা, স্বাস্থ্য, আয়ু, ইষ্টপ্রাণতা, চরিত্র, প্রকৃতি, বয়স, যোগ্যতা ইত্যাদি বিষয়ে মিল করে ছেলে মেয়ের বিয়ে দিতে হবে। শ্রী শ্রী ঠাকুর আরও বলছেন, শাসন সংস্থা যেমনই হোক, যাতে মাথা ঘামাও না, যৌন ব্যাপার শুদ্ধ না হলে দেশের জীবন টিকবে না। স্বামীতে স্ত্রীর নাইকো নিষ্ঠা, স্ত্রীতে স্বামীর নাইকো টান, এমনতর চলন যাদের শ্রদ্ধাহারা হয় সন্তান। তিনি বলছেন, ভালো বিয়ে, ভালো জন্ম ও ভালো শিক্ষা, এই তিনটের সমাবেশ চাই। শিক্ষা দীক্ষার ব্যবস্থা যতই থাক না কেন, সুপ্রজনন যদি না হয়, জন্মগত সৎ সংস্কার যদি না থাকে, তাহলে সৎ শিক্ষা কমই গ্রহণ করতে পারে। মাতৃদোষেণ ছন্নতা, পিতৃদোষেণ মূর্খতা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর সুস্থ সুন্দর সমাজ গঠনের জন্য, সুসন্তানের জন্মের জন্য এই বাণীগুলি আমাদেরকে দিয়ে গেলেন। সুতরাং যেমন তেমনভাবে বিবাহ করলে হবে না। সমাজকে, রাষ্ট্রকে সুন্দর করতে গেলে, সুন্দর দেশ গড়তে গেলে অবশ্যই সুপ্রজননের দরকার, আর সুপ্রজননের জন্য অবশ্যই সুবিবাহের দরকার। তাই সুবিবাহের যে বিধি, তিনি যে বিবাহ বিধি দিয়ে গেছেন, সেই বিবাহ বিধি মেনেই বিবাহ হলে সুপ্রজনন সম্ভব। আজকের ইষ্ট প্রসঙ্গ এইখানেই শেষ করলাম। আপনারা সবাই Supriya Satsangi Pandaveswar চ্যানেলের সঙ্গে থাকুন। জয় গুরু।